Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। ভিডিওটা হচ্ছে ম্যান্ডি রানীকে নিয়ে। কমেন্টসে একটা কমেন্টস আমি তুলেছি, থাম্বনেলে দেখেছো, অর্পিতা চ্যাটার্জি বোধহয় সে কমেন্টসটা করেছে, একদম পারফেক্ট কমেন্ট, যেখানে বলছে আমার মা আমার মা যে বলো, তা মায়ের হাতে দুটো চুড়িও তো গড়িয়ে দিতে পারো। একদম সত্যি কথা, দুটো চুড়ি গড়িয়ে দিলে কি এমন ক্ষতি হতো? তো যেগুলো ব্যাগ, তারপরে হচ্ছে কুর্তি, যেগুলো রাখার জায়গা নেই, সেইগুলো মাকে পাচার করে, বুঝতে পেরেছো? ঘর খালি করার জন্য, যেহেতু ঘরটা অনেক ছোট, ঘর খালি করার জন্য ওগুলো মাকে পাচার করে। যে নিজের মাকে তার নিজের স্বামীর ভিটেতে থাকতে দিল না, সেই মেয়ে তার মাকে একটা চুড়ি গড়িয়ে দেবে? মানে আবার ম্যান্ডি কমেন্টস করছে তাকে যে তোমার মতো একজন যদি সংসারে থাকে না, সেই সংসার তছনছ। তোর মতো মেয়ে যদি কোনো সংসারে থাকে, মানে তোর মতো বউ, সেই সংসার বুঝি খুব স্মুথলি চলে। তাহলে এক বছর আগে, এখন এক বছর হয়নি, এই তছনছগিরি আমাদের দেখতে হতো না। দুম করে মেরে সে কাজ ভেঙে চারিদিকে বিছানায় কাজ ভর্তি, ভাত ভর্তি, হ্যাঁ। আবার বর আবার এতটাই ভেরুয়া, বর আবার ক্যামেরা করে দিচ্ছে, কারণ ওটা তার কাজের জায়গা। দুজন মিলে কিভাবে তছনছ করেছে এক বছর আগে। তোমরা বলো ম্যান্ডির মন খুব ভালো। না গো, যাকে যেভাবে প্রয়োজন হয় ম্যান্ডি তাকে সেভাবে ব্যবহার করে। তোমরা বলো তো নিঃস্বার্থভাবে ম্যান্ডি কার জন্য কি করেছে? যেখানে টাকা তুলে আনেনি, দিয়েছে কিন্তু টাকা তুলে আনেনি, এমন নিঃস্বার্থভাবে কার জন্য কি করেছে ম্যান্ডি বলো, তোমরা সেটা বলো। একটা কড়াই কিনছে না, শাশুড়িকে একটা কড়াই কিনে দিচ্ছে না, বারবার বলছে পেমেন্ট আসুক পেমেন্ট আসুক। এতটাই অভাব, কত লাখ ইনকাম করেছে এই একটা বছরের মধ্যে, হ্যাঁ, এতটাই অভাব। একটা কড়াইয়ের দাম কত? 300 টাকা বড় জোর। বরকে গতকালকে কি বলছিল, 200 টাকার তেল হবে গো, ওগুলো আমাদের মানায়। গতকালকে আমার বর বলছে যে তেল ভরতে হবে, তেল ভরতে হবে। আমি বললাম 50 টাকার আপাতত ভরবো। বলছে 50 টাকার তেল দিয়ে কী হবে? আমি বললাম কী করবো বলো, সংসার চালানো পরে মাসের শেষে খুব সমস্যা হয়ে যায়। আর ধরো এই 8 মাস মতো লোন চলবে আমাদের এই ঘরের লোন, তারপরে গিয়ে লোন শোধ হবে, তারপরে গিয়ে একটু হয়তো আমরা মানে ঠিকভাবে বাঁচতে পারবো, টেনশন ফ্রিভাবে বাঁচতে পারবো। তো 50 টাকার ভরেছে। আমি বললাম কালকে আবার দোকান, মানে আজকে আবার দোকান খুলবো, তারপরে আবার 50 টাকা ভরো, কারণ আজকে আবার বাপের বাড়ি যেতে হবে আমার, বুঝতে পেরেছো? যেহেতু তোমাদেরকে বলেছিলাম না নিমন্ত্রণ আছে এই ঠাম্মার বাড়িতে, তো কাপড় আনতে, তারপরে আরেক জায়গায় নিমন্ত্রণ আছে, মানে আমার দুই ছেলের ম্যামের নাতনি হয়েছে, তার ষষ্ঠী পুজো, সেই বাচ্চাটার জন্য জামা প্যান্ট আনতে আমাকে বাপের বাড়ি যেতে হবে। তো সেই জন্যে বললাম আরও 50 টাকার ভরে দেবো। আর বাপের বাড়ি গেলে কিছু অন্তত হবে টাকা পয়সা, কারণ হচ্ছে ওই ব্যবসার থেকে কিছু অন্তত হবে।
তো লাস্টের দিকে প্রচুর সমস্যা হয়ে যায়। তো বলছে 200 টাকা তেল হবে, স্যান্ডি বলছে যে 200 টাকার হয়, তাহলে বলছে তাহলে 500 টাকা, তো বলছে আর 500 দিলে তো ফুল ট্যাঙ্কি হয়ে যাবে। ভাবো কিভাবে নাটক করতে পারে, মানে শুকানো স্বভাব সারা জীবনেও যায় না, বল ম্যান্ডি, শুকানোর স্বভাব সারা জীবনেও যাবে না। তো বলছে যে তাকে আবার উত্তর দিয়েছে, তারপরে কমেন্টস তো কমেন্টস, ম্যান্ডি জানে ওই কমেন্টসগুলো আসবে, সেই জন্য টুকুস করে একটা উত্তর দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? কারণ ইউটিউব দেখে না ব্যাড কমেন্ট কি গুড কমেন্ট, ইউটিউব দেখে কত কমেন্টস আসছে, সেই ভিডিওটাকে তত বেশি সবার সামনে সার্চে নিয়ে যাবে, বুঝতে পেরেছো? এই জন্য টুকুস করে একটা কমেন্ট খেলে দেয়। আর হ্যাঁ, ম্যান্ডির ভিডিওতে কিন্তু এখন 50,000-এর 50-56 এরকম ভিউজ উঠছে। ধীরে ধীরে যখন কমবে না তখন চুলকানি সব বন্ধ হয়ে যাবে। যেমন হটকারী ম্যাডামের দেখেছো এখন ভিউজ ডাউন হতে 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 কোথায় গেছে, ঠিক তেমনি এদের প্রচুর হয়ে গেছে গো, প্রচুর হয়ে গেছে। এর আগে একটা ভিডিও দিয়েছি তোমাদেরকে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি তোমাদের কাছে একটা অনুরোধ করেছি, জানি না তোমরা কজন রাখবে, কারণ আমি তো ওই ভিডিওটা করার পরেই এই ভিডিওটা করছি, জানি না কজন রাখবে। তোমাদের উপরেই আমার সব ভরসা, কারণ আমি তোমাদেরকে ভীষণ ভরসা করি এবং ভালোবাসি। তোমরা হয়তো ভাবো যে তোমাদের তো ব্যাড কমেন্ট আসলে আমার রাগ হয়, আমি রিমুভ করে দিই, কিন্তু তোমাদেরকে বাজে কথা বলতে আমার খুবই খারাপ লাগে, বিশ্বাস করো মন থেকে বলছি, বাজে কথা বলতে আমার খুবই খারাপ লাগে। যারা আমাকে খুব বাজে কথা বলো তাদেরকে বাজে কথা বলতে আমার খুব কষ্ট হয়, কারণ তোমাদের জন্যেও 5 মাস হলেও একবার তো পেমেন্ট পাই, বুঝতে পেরেছো? যাই হোক, যেটা বলছিলাম, ম্যান্ডি নাকি ডালিয়া খেতে খুব ভালো লাগে। গতকালকে বলেছিল না ডালিয়া আমি খাবো না, ও আমার খেতে ইচ্ছে হয় না, ওরাই খাক। আজকে ডালিয়াটা স্কিপ করে গেল, কারণ প্রত্যেকে কমেন্ট করছে দেখ প্রত্যেক দিন ওই একই ডালিয়া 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 ডালিয়া, দেখতে ভালো লাগছে না। অ্যাকচুয়ালি তো তাই, অনেক কিছু নতুনত্ব করে দেওয়া যায়। সুগারের পেশেন্ট বলে তাকে প্রত্যেক দিন ডালিয়া দিতে হবে এমন তো কথা নেই, অনেক কিছু করে দেওয়া যায়। ওটস দিয়ে, দুধ দিয়ে পায়েস মতো করে উপর দিয়ে ড্রাই ফ্রুটস দিয়ে খাওয়ানো যায়, ঠিক আছে, অনেক কিছু। পরোটা করে দেওয়া যায়, হালকা তেল দিয়ে যে পরোটা সেটা করে দেওয়া যায়, একটা দুটো খেতে পারে, সাথে হচ্ছে একটু ডিমের ভুজিয়া করে দেওয়া যায়, বা একটু হচ্ছে পটলের তরকারি বা বেগুন ভাজা, এগুলো তো করে দেওয়াই যায়। শুধু যে তারপরে সব কিছু দিয়ে চিকেন স্যুপ এটাও করে দেওয়া যায়। তো পাবলিক দেখতে চাইছে না, সেই জন্যে আজকে স্কিপ করে গেছে। তো যাই হোক, তারপরে রান্না করলো সেই কড়াই। স্যান্ডি নিজেও কিছুদিন আগে বললো যে এই কড়াইটা চেঞ্জ করো তো, বলে দাঁড়াও পেমেন্ট পাই পেমেন্ট পাই। তো বলছে পেমেন্ট না পেলে 300 টাকার কড়াই কিনতে পারবে না। ভাবো, শুকানো স্বভাব জীবনেও যাবে না। ছানার ডালনা করছে, ঠিক আছে, বড়া করে ঝোলই করবে, ঠিক আছে, বড়া করে ঘেটে ঝোল করবে। শুধু শ্বশুরমশাইয়ের জন্য পনিরগুলোকে, মানে পনির যে ডালনাগুলোকে শুধু শুধু রেখেছে, ঠিক আছে, আর নিজেদেরগুলোকে সেই রান্না করার পরে ঘেটে ঘ করে দিয়েছে। যখন ঘেটে ঘই করবে তাহলে কি দরকার ছিল ওরকম বড়া করার? এমনি ওই ঝুড়ি ঝুড়ি করে ভেজে ঝোল করে নিলেই হয়ে যেত। যাই হোক, ওই পনিরগুলোকে যখন চটকে চটকে বড়া করছিল তখন পুরোপুরি রেখেছে, বুঝতে পেরেছো? ওই জায়গাটা কাজে ফার্স্টও করেনি, আর বক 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 করে যাচ্ছে। ভেবে রাখে যে কমেন্টসগুলোকে মাথায় সেট করে রাখে যে কোন দিন ভিডিও নর্মাল হবে। এখন অ্যাকচুয়ালি ওর ভিডিও নর্মালই হচ্ছে, তো সেই নর্মাল ভিডিওকে অ্যাবনর্মাল বানানোর জন্য কড়কড়া টাইটেল দিতে হবে। তো আজকের কড়কড়া টাইটেল হচ্ছে, তোমরা বলো আমি নাকি মেয়েকে পড়াই না, তো কি করে পড়াবো বলো? দুবেলা 2 ঘন্টা 2 ঘন্টা করে 4 ঘন্টা মাস্টার রেখেছি, আর এত ভালো ম্যাডাম পেয়েছি। তাহলে ওই শেয়া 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 কি হলো শেয়া, তাহলে ও নিশ্চয়ই বাজে ম্যাডাম ছিল, তাই না? এটাই তো প্রমাণ হয়। যাই হোক, ম্যাডাম পড়িয়ে যায়, সেই জন্যে ওদের আর পড়ানোর দরকার হয় না। বাবা কি সুগার সুগার নিয়ে পুরো মেন্টাল পেশেন্ট হয়ে গেছে, মা হচ্ছে পরকীয়া পরকীয়া, তার উপরে বরের সুগার হয়েছে, এখন হচ্ছে ভালো করে শনিবারে পাই কিনা তাও সন্দেহ আছে। তো আর তো মা তো ইন্ডিকেটার ফোকবে আর অন্যের ভিডিও দেখবে, এই নিয়ে চলে মায়ের দিনলিপি। আর মেয়ে মেয়ের মতো চলে, বর বরের মতো চলে। বাচ্চাকে মা বাবা যখন পড়াতে বসাবে তখন তার মধ্যে কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে, বুঝতে পেরেছো? আমরা দোকানটা বিকালবেলাটা বন্ধ করে দিলাম কেন? কারণ আমার বর একা পেরে উঠছিল না দুজনকে পড়ানো, কারণ দুজন, একজন একদম লেদা বেদা অ আ ক খ শিখে, আর একজন তো ক্লাস 4। তো সেখান থেকে দুজনকে মেনটেন করা ওর পক্ষে সম্ভব হচ্ছিল না, কারণ এ একরকম ও একরকম, দুজনে যদি সেম ক্লাস হতো তাহলে ঠিক আছে। তো সেই জন্যে দোকান বন্ধ করে দিয়েছি, দিয়ে আমি পড়াই ছোটকে আর ওর বাবা পড়ায় বড়কে, এইভাবে দুজনে পড়ায়। আর রাত্রিবেলাটা প্রত্যেক দিন রাত্রিবেলা এখন বেরোতে হচ্ছে পাখির জন্যে, তারপরে দোকানের মালপত্র আনার জন্যে, এইভাবে সময়টাকে মানে সময়ের সাথে চলতে হয়। আর বাবা মা যখন পড়াবে না তখন বাচ্চার কনফিডেন্স লেভেল বেড়ে যাবে। ওই ম্যাডাম আসবে আর ম্যাডাম পড়াবে, ম্যাডাম তো পড়াবেই, অবশ্যই পড়াবে, কারণ নেই দুবেলা টিচার অবশ্যই আছে। আমাদের যদি ক্ষমতা থাকতো, আমি তো এর আগের ভিডিওটাই বললাম, আমিও দুবেলা টিচার রাখতাম, কিন্তু সেটা তো হয়ে উঠছে না, ঠিক আছে, চেষ্টা তো চালিয়ে যাচ্ছি। আমি ইউটিউব থেকে যে টাকাটা পাই সেটা আমার ম্যাক্সিমামটাই চলে যায় ওষুধ খরচায়, কারণ প্রত্যেক মাসে ওষুধ খরচা প্রচুর টাকা আমাদের, বুঝতে পেরেছো, ম্যাক্সিমামটা ওষুধ খরচায় চলে যায়। যাই হোক, আমি আমার নতুন করে শুরু করছি। যারা ওই ভিডিওটা, এর আগের ভিডিওটা দেখোনি তারা প্লিজ এই ভিডিওটাই আমি বলে দিচ্ছি, পারলে ওই ভিডিওটা দেখে আসতে পারো। আমি তোমাদেরকে বলেছি যে তোমরা অন্ততপক্ষে আমার my life story ব্লগটাকে একটু মানে হেল্প করো, এবং ওখানে হচ্ছে মিনি ব্লগ দিচ্ছি আজকের থেকে, ওগুলো তোমরা একটু দেখো, তাহলে সত্যি কথা বলতে আমার ভীষণ উপকার হবে। আর চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করো এবং ব্লগগুলো দেখো। এখন মিনি ব্লগেও মানুষ টাকা পাচ্ছে, তো সেই জন্যে তোমাদের নেট খরচাও কম হবে, তোমরা এই সমস্ত ব্লগারদের ভিডিও দেখতে পারবে, সাথে সাথে আমার মিনি ব্লগগুলো যদি দেখো। পুরোটাই আমি আমার বাবার কথা অনুযায়ী তোমাদের সামনে এর আগের ভিডিওটা প্রেজেন্ট করেছি। বাবা আমাকে অনুরোধ করেছিল যে তোমাদেরকে বলতে, কারণ বাবা আমার কমেন্টস বক্স দেখে এই চ্যানেলের, সেই জন্যে জানে যে অনেকেই আমাকে খুব ভালোবাসে, তো সেই জন্যে বাবা আমাকে অনুরোধ করেছে, তাই আমি ভিডিওটা করেছি, ঠিক আছে। এবার বলি, ম্যান্ডি না ওদের পাড়ার থেকে, তৃণমূল থেকে বোধহয়, মানে পিসির দল থেকে বোধহয় ঝাড় খেয়েছে, বুঝলে? কারণ মনে আছে ওদের ওখানে ঘাটে যেদিনকে ভোট হয়েছিল বলেছিল না কাকে ভোট দেবা, এরকম বলেছিল না, তাই বোধহয় পিসির দল থেকে ঝাড় খেয়েছে, সেই জন্যে সেই টিকটক থেকে খুঁজে বের করেছে কোথায় আছে। আমি মমতাদিকে দেখতে যাই না, পাশ দিয়ে বলছে বিজেপিকে ভোট, বিজেপি, তুই তৃণমূল না, তুই বিজেপি। আমি বিজেপি না, আমি তৃণমূলকেই চাই, আমি তৃণমূলকেই চাই। শর্ট ভিডিও আপলোড করেছে, বোধহয় দিদির কাছ দিয়ে, দিদির দলের থেকে ঝাড় খেয়েছে, বুঝলে তো। না হলে হঠাৎ করে এইটাকেই কেন তুলে আনলো, কারণ সেদিন ভোটের দিন বলেছিল বিজেপিকে ভোট দেবে, বুঝেছো? কতটা গারল হলে তবে এইগুলো করে বলো তো তোমরা, কতটা গারল হলে কে কোথায় ভোট দেবে সেটা কেউ বলে, কেউ বলে? এটা গণতন্ত্রের অধিকার, এটা নিজের ব্যাপার, ঠিক আছে। বরকে বলা যায়, ঠিক আছে, তাও অনেকে বলে না, আমি আমার বরকে বলি, বর আমাকে বলে, ঠিক আছে। কিন্তু অন ক্যামেরা সোশ্যাল মিডিয়াতে কেউ বলে রে বাবা, কতটুকু গাধা হলে এই কাজগুলো করে। যাই হোক, তুমি যা মানে অর্পিতা চ্যাটার্জি বোধহয় যে বলেছ ওর মাকে দুটো চুরি করে দিতে, যে নিজের মাকে ওই বাড়িটায় থাকতে দিচ্ছে না, সে চুরি করে দেবে, ভাবা যায়? বলবো তোমাদেরকে, তোমরাও বলো, আর ও সেটা করবে, ওকে বলা বৃথা, বুঝতে পেরেছো?
যাই হোক, ওই বাড়িটায় যদি ওর মাকে থাকতে দিত তাহলে ও মাঝে মধ্যে যেতে পারতো, স্যান্ডি না থাকুক, ও গিয়ে মার সাথে একটা দিন কাটালাম, কত সুন্দর হতো, ওই বাড়িটাই থাকতো। না, বাবা বেঁচে থাকতে মা চলে গেছিল, তা তুইও তো চলে গেছিলিস। মা যদি দোষী হয় তাহলে তো ম্যান্ডিও তো দোষী, তাই না? ম্যান্ডি স্যান্ডি দুজনেই তো দোষী। ও তো ওর বাবার শেষ সময়ে ছিল না, ওর বাবা ডাকছিল মরার আগের দিন রাত্রিবেলা কিভাবে কাছে ডাকছিল, মরার আগের দিনও তো ছিল না, ও তো একই দোষে দোষী, তাহলে ও কেন ওই বাড়িতে থাকছে? প্রশ্নটা তো আসে, তাই না? ম্যান্ডির মা চলে গেছিল, ও তো চলে গেছিল, ও তো মরার সময় বাবার মুখে একটু জল দেয়নি। ভাবো কি নিঃস্বার্থ বাবা, কি ভয়ঙ্করী মেয়ে। আবার অন্যকে জ্ঞান দেয় যে এরকম মেয়ে একটা থাকলে সেই সংসার তছনছ। ভাবো এ কি ভয়ঙ্করী। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।